আজকে বানিয়ে দেখাবো ঝরঝরে বাসন্তী পোলাও কী করে ইজিলি বাড়িতে বানানো যায়। অনেকেই আছে যারা ঠিকঠাক করে বানাতে পারে না বা পোলাওটা গলে যায়, তাদের জন্য আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা। বাসন্তী পোলাওটা করার জন্য সবার প্রথমে একটা মেজারমেন্ট কাপ লাগবে, সেটা গ্লাস, বাটি, কাপ যে কোনো কিছুতে চালটা মেপে নিতে পারেন। আর বাসন্তী পোলাওটা করার জন্য আজকে কিন্তু গোবিন্দভোগ চালের ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু বাসমতি চাল দিয়েও করতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চালের পোলাওটা করলে খেতে বেশ ভালো লাগে। এবারে চালটাকে সবার প্রথমে মেপে নিতে হবে। আমি মেজারমেন্ট কাপ অনুযায়ী দু কাপ পরিমাণ চাল নিয়েছি। আপনারা কিন্তু মাপটা সঠিকভাবে করবেন, এক্ষেত্রে কিন্তু পোলাওটা ঝরঝরে হওয়ার অনেক সম্ভাবনা থাকে। ঠিকঠাকভাবে যদি আমরা চাল আর জলের পরিমাণটা ঠিক না করি, সেক্ষেত্রে কিন্তু পোলাওটা ভেঙে যায়, নইলে গলে যায়, দলা পাকিয়ে যায়, ঠিকঠাকভাবে হয় না। আর চালটা সবার প্রথমে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। যতক্ষণ না একটা পরিষ্কার জল বেরোচ্ছে, চালটা জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিতে হবে। আর ধোয়া হয়ে গেলে জলটা আমি একটু ছেঁকে নিয়েছিলাম, ছাঁকনি দিয়ে বা নর্মালি হাত দিয়ে ছেঁকে নিতে পারেন। আর এরকম একটা ছড়ানো ডিশ নেবেন, যার মধ্যে চালগুলোকে জল ঝরিয়ে দিয়ে দিতে হবে। নর্মালি আমি হাত দিয়ে ছেঁকে ছেঁকে কিন্তু দিয়ে দিচ্ছি, জলটা আগে ফেলে দিয়েছি, তারপরে কিন্তু হাত দিয়ে ছেঁকে ছেঁকে আমি চালটা এই ডিশের মধ্যে দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এক্ষেত্রে চালটা শুকনো হতে অনেক সুবিধা হবে। আর দেখতেই পাচ্ছেন কতটা জল এক্সট্রা বেরিয়েছে। কেউ চাইলে কিন্তু বড় চা ছাঁকনির মধ্যে দিয়ে জলটাকে জাস্ট এক মিনিটের মতন ঝরিয়ে নিয়ে তারপরে এরকম ডিশের মধ্যে ছড়িয়ে দেবেন। আর এর মধ্যে কিছু আমি মশলা দিচ্ছি। এখানে দিচ্ছি হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ আদা বাটা। এখানে কিন্তু শাহি গরম মশলা দেওয়া যাবে না, নর্মাল গরম মশলা গুঁড়ো দিতে হবে। আর এখানে দু চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু ভালো ব্র্যান্ডের নেবেন, সেক্ষেত্রে পোলাওয়ের টেস্টটা বেশ ভালো আসে। আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে চালের সাথে মিশিয়ে নিলাম। চালটা কিন্তু কোনোভাবে শুকনো করি, নর্মালি জল ঝরিয়ে ডিশের মধ্যে দিয়ে আমি সব গুঁড়ো উপকরণ আর আদা বাটা ঘি সব দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবারে চালটাকে ভালো করে আবারও ছড়িয়ে দিয়ে এবারে কিন্তু চালটাকে শুকনো হতে দেবো। নর্মালি কুড়ি মিনিটের জন্য এটাকে শুকনো হতে রেখে দেবে, পাখার তলায় দেওয়ার কোনো রকম দরকার নেই। যতক্ষণ চালটা শুকনো হচ্ছে আমরা একটু জলটা মেজারমেন্ট করে একটু ফুটিয়ে নেব। এখানে যেহেতু দু কাপ চাল নিয়েছি, সেক্ষেত্রে আমি চার কাপ কিন্তু জল নেব। যে কোনো গ্লাস, বাটি বা কাপে মেপে নেবেন, যতটা চাল নেবেন তার ডবল কিন্তু জলটা আপনাদের ব্যবহার করতে হবে। পোলাও বানানোর ক্ষেত্রে সবসময় গ্রামের মাপে করবেন না, সবসময় চেষ্টা করবেন পোলাওয়ের চালটা যে কোনো বাটি কাপে মেপে নিতে। আর এক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা করা অনেক সুবিধা হয়। যতটা চাল তার ডবল জল দেবেন আর দিয়ে জলটাকে একটু গরম করে নিতে হবে। জলটাকে মোটামুটি একটু ফুটে উঠলেই একবার এটাকে নামিয়ে আমি সাইডে রেখে দিয়েছিলাম। আর এটা কিন্তু গরম অবস্থাতেই পোলাওয়ের মধ্যে ব্যবহার করবে, তাই ফুটিয়ে নিলাম যাতে জলটা পোলাওটা বানাতে বানাতে ঠান্ডা না হয়ে যায়। আর চালটা ততক্ষণ খুব ভালো করে শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ, হাতে কিন্তু একটুকু জল লাগছে না। এটা এবারে পোলাও করার জন্য একবারে রেডি। গ্যাসে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে গোটা পোলাও রান্নাটা আমি ঘিতে করেছিলাম, তাই এখানে ঘিতে দিলাম। ঘি দিয়ে দিয়েছি দু চামচ। আপনারা কিন্তু সাদা তেল বা ঘি দুটো মিশিয়েই করতে পারেন, সেটা এক চামচ ঘি আর এক চামচ সাদা তেল নেবেন। গোটা রান্নাটা ঘিতে করলে খেতে অনেক ভালো হয়। আর একটু ঘিটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একবার লো ফ্লেমে করে দিয়েছিলাম আর দিয়ে দিলাম কিছু গরম মশলা।
এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা আমি দিয়ে দিলাম ছিঁড়ে। দিয়ে ফোড়নটা একটু হয়ে এলে একটু হালকা ভেজে নিতে হবে পাঁচ সেকেন্ডের জন্য, যাতে ফোড়নে খুব সুন্দর একটা গন্ধ আসে। এবার এর মধ্যে আমি কাজু কিশমিশ দিয়ে দিয়েছিলাম। পোলার মধ্যে যতটা কাজু কিশমিশ খেতে পছন্দ করবেন সেই অনুপাতে দেবেন। আর এটা কিন্তু লো ফ্লেমে একটু ভেজে নিয়েছিলাম। হাই ফ্লেমে ভাজলে কাজু কিশমিশটা একবারে পুড়ে যায়, তাই জন্য লো ফ্লেমে একটু আমি ভেজে নিয়েছিলাম তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য। এবারে চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দেওয়ার পর কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট মতন একটু ভেজে নেবেন। চালটা যত ভালো করে ভাজবো না তত খেতে বেশ সুন্দর হয় পোলাওটা। লো ফ্লেমে কিন্তু আমাদের ভেজে নিতে হবে চালটাকে। অনেকেই কিন্তু দেখবেন এই আদা বাটা, হলুদ আর গরম মশলা গুঁড়ো চালে মাখিয়ে রাখতে ভুলে যান। সেক্ষেত্রে কী করবেন, যখন চালটা ভাজার জন্য দেবে কড়াই তখন কিন্তু হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর আদা বাটা দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পোলাওর টেস্ট একবারেই আলাদা হবে না, ঠিকঠাকই হয়, কিন্তু অনেকে ভুলে যায়। সেক্ষেত্রে কিন্তু এইভাবেও করতে পারে না। চালটাকে একটু ভেজে নিয়েছি। এবারে কিন্তু এর মধ্যে আমি ফুটন্ত যে গরম জলটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কেউ কিন্তু ঠান্ডা জল একবারে ইউজ করবে না পোলাওয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু পোলাওটা পারফেক্টলি ঝরঝরে হবে না। আর খুব ভালো করে এবারে মিশিয়ে দিচ্ছি। আর নুন চিনি কিছুই কিন্তু আমি এখন দিচ্ছি না, জাস্ট নর্মালি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো এটা সেদ্ধ হতে। পোলাওটা কিন্তু একবারেই হাই ফ্লেমে করার চেষ্টা করবেন। আর দশ মিনিট পর আমি তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো অনেকটা জল টেনে নিয়েছে আর এটা কিন্তু অনেকটা ঝরঝরে আছে, দলা পেকেও যাচ্ছে না। নর্মালি গ্যাসটাকে একবারে আস্তে করে দিয়ে প্রথমে আমি পোলাওটা একটু মিশিয়ে নিচ্ছি। আর চালটা কিন্তু একটু ভেঙে যাচ্ছে না, নিচে কিন্তু ধরেও যায়নি, দেখতে পাচ্ছ। এবারে আমি এখানে চিনি দিয়েছিলাম ওই ষাট থেকে সত্তর গ্রাম পরিমাণ। আর এই সময় কিন্তু স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবেন। কেউ যদি লঙ্কা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। এবারে ভালো করে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু জলটা পুরোটাই শুকিয়ে গেছে তার জন্য আমি গোটা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর চালটা একটু কিন্তু শক্ত আছে, এখন কিন্তু পোলাওটা রেডি হয়নি। চিনি আর নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে এটা আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। আর আধা ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাবো। দেখুন যে পোলাওটা কিন্তু কতটা ঝরঝরে হয়েছে সেটা আমি খুন্তি দিয়ে নেড়ে দেখিয়ে দিচ্ছি। আর চিনিগুলো কিন্তু একটাকেও দানা ভাব নেই, সব কিন্তু গলে গেছে। আর পোলাওটা কিন্তু দলা পাকিও নেই, খুব ঝরঝরে হয়েছে। আর সেটা আমি আপনাদের একটু যখন সার্ভ করছি তখন দেখিয়ে দিচ্ছি। এভাবে বানিয়ে দেখতে পারেন, পোলাও পারফেক্ট হবে, ঝরঝরে হবে, কোনো রকম দলা পাকিয়েও যাবে না। আর চিনির কিন্তু একটাকেও দানা নেই। অনেকে মনে করবেন যে চিনি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, চিনির দানা থাকবে, বানিয়ে দেখতে পারেন একবারে পারফেক্টলি ঝরঝরে বাসন্তী পোলাও আপনারাও ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।